জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানায় আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে জেনে নেব পরম দয়ালের বলা কিছু কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার যে কি উৎকণ্ঠা কি উদ্বেগ কেউ বুঝবে না। সকলের জন্য যেন সবসময় আতঙ্কগ্রস্ত হয়ে থাকি, আর অমঙ্গলটাই যেন আমার মনে বেশি করে ডাকে। সবসময় ভাবি সবাই সুস্থ থাক, সুস্থ থাক, সুদীর্ঘ জীবন উপভোগ করুক, কিন্তু রোগ শোকের খবর লেগেই আছে। তাই আমি নিশ্চিন্তে ঘুমুতে পারি না। মনে হয় কোন সময় আবার কার কি খারাপ খবর শুনব। পরমপিতা আমাকে মমতা দিয়েছেন অসীম, সেই সঙ্গে সঙ্গে উদ্বেগেরও আমার শেষ নেই। তবে আপনাদের জন্য এত আমার দুর্ভাবনা হতো না, যদি আপনারা যেমন যেমন বলি কাঁটায় কাঁটায় সেইভাবে চলতেন। পরমপিতার দয়ায় আপনারা যা চলার রাস্তা পেয়েছেন সেই রাস্তায় চললে অনেক বাঁচোয়া, কিন্তু তা কি আপনারা শোনেন? আপনাদের প্রত্যেকের যে নিজের খেয়াল আছে, তবু আপনারা যজন যাজন ইষ্টভৃতির সূত্র ধরে আছেন বলে যে কত দিক দিয়ে কতভাবে রেহাই পেয়ে যাচ্ছেন তার ইয়ত্তা নেই। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তথ্যটি আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ড থেকে গৃহীত। পরমপিতা আমাদের জন্য সদা সর্বদা উদ্বিগ্ন ও উৎকণ্ঠা ছিলেন। এখনও পর্যন্ত বর্তমান আচার্যদেব আমাদের জন্যই সদা সর্বদা উদ্বিগ্ন। আমাদের সুস্থ সুস্থ জীবনযাপনের জন্য পরমপিতা আমাদেরকে দিয়ে গেছেন হাজার হাজার বাণী। তার কথাকে, তার বিধিকে যদি আমরা আমাদের জীবনে আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের জীবনের ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা কি পরমপিতা সেই বিধিকে মেনে চলতে পারছি? আমাদের প্রবৃত্তি উঁকি মারছে, আমরা সঠিকভাবে তার বিধিকে মেনে চলতে পারি না বলেই আমাদের জীবনে এত দুর্দশা নেমে আসে।
তো পরমপিতা রাঙা রাতুল চরণে আমাদের সকলের জন্যই প্রার্থনা করি যেন আমরা পরমপিতার দেওয়া বিধিকে মেনে চলতে পারি, তার দিকে যেন আরও ধেয়ে এগিয়ে চলতে পারি। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। সবাই পরমপিতার এই বিধিকে মেনে চলার চেষ্টা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।